তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই রাতের খাবার খাচ্ছিলাম, খাওয়ার পরে মোবাইলটা অন করলাম, স্ক্রল করতে করতে ঢ্যামনার ভিডিওটা আসলো, যেখানে ঢ্যামনা বক্তব্য রেখেছে যে শুয়ের শ্বশুর শাশুড়িকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে এবং মাটির তলায় কবে নাকি বলেছিল চাষবাস করবে। যাই হোক, রোজ তো ব্লগ দেখা হয় না, তবুও দেখার চেষ্টা করি শুয়ে, জানি না কবে কি বলেছিল। তো সেইখানটায় মাটির তলায় নাকি শ্বশুর শাশুড়িকে পুঁতে দিয়েছে এবং শ্বশুর শাশুড়িকে বের করে দিয়েছে এবং তার বর সেটাকে সাপোর্ট করছে। তাহলে নেশন ওয়ান্টস টু নো, ঢ্যামনা জিজ্ঞাসা করছে শ্বশুর শাশুড়ি কোথায়, তাদের মুখ থেকে বক্তব্য শুনতে চায়। এবং তার শ্বশুর শাশুড়ি নাকি কখনো ক্যামেরা ফ্রেন্ডলি ছিল না, অনেক কিছু চব্য কোটে, চব্য না, অনেক কিছু করে নাকি তাকে ক্যামেরার সামনে মানে এনেছিল তাদের আর কি। এবং আমাদের প্রদীপবাবু আর আমাদের পতিতার মধ্যে যে রিলেশনটা রয়েছে সেটা নাকি স্বাভাবিক রিলেশন বলে ঢ্যামনার মনে হয়েছে। কথা হচ্ছে মানে প্রদীপবাবুর বাড়িতে গিয়ে খাওয়াচ্ছে, প্রদীপবাবুর বাড়ি, প্রদীপবাবু কি করবে সেটা তার ব্যাপার। হ্যাঁ, অবশ্যই প্রদীপবাবুর মেশিন, প্রদীপবাবুর মেশিনে কে তেল দেবে সেটা তো অবশ্যই প্রদীপবাবুর ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছি, তাই আমাদের তো একটু বক্তব্য রাখতেই হবে। কি কি ঢ্যামনা, তাই না? হ্যাঁ, তো এখানে তো তোমরা আগের ভিডিওতে বলেই দিয়েছি যে প্রদীপবাবুর সাথে কিভাবে পতিতা মেশিন মানে ওঠা নামানো করছে এবং মেশিনে কিভাবে তেল ঘষছে, ঠিক আছে। তো এই ভিডিওতে সেটা বলবো না। এই ভিডিওতে আমি ঢ্যামনার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে নেশন ওয়ান্টস টু নো, কেন এই বয়সে তোর মাকে কাজে যেতে হয়, কেন তোর মতন একটা স্বাবলম্বী, একটা মানে কি বলবো সুস্থ মারাত, মারাত, তুই তো খুব মারাত সাজিস না, তোর শশা কলার প্রচুর দম, তা তোর শশা কলার যখন এতই দম, হ্যাঁ, তাহলে তোর মাকে কেন লোকের বাড়িতে কাজ করতে পাঠাস? মানে লোকের বাড়ি বল বা হসপিটালে বল, হ্যাঁ, একটা যেখানে আয়াগিরি করতে যায় তোর মা, সেখানে তো বসিয়ে তোর মাকে কেউ মাইনে দেয় না। গো ঘেটে পেশেন্টের মানে কি বলবো, পেশেন্টের দেখভাল করে তবে গিয়ে তোর মা পয়সাটা আনে, আর সেই পয়সাটায় তোর মতন ঢ্যামনা ছেলে, ঢেমনি, তোর বউয়ের মতন ঢেমনি বউ এবং তোর ছেলে বাচ্চাটা, তাকে কিছু বলবো না, তারা সেই পয়সা উপভোগ করিস। কেন ঢ্যামনা, তুই উত্তর দে, তুই যে অন্যের বরকে ভেরু বলিস, তুই কত নম্বর ভেরু ঢ্যামনা? তুইও তো বাড়িতে গিয়ে বউয়ের ভালোই চাকরগিরি করিস। যাই হোক ঢ্যামনা, এই উত্তরটা তুই দে, কেন তোর মতন স্বাস্থ্য সবল এবং এরকম তন্দুরস্ত ঢ্যামনা থাকতে কেন তার মাকে লোকের বাড়িতে কিংবা হসপিটালে আয়াগিরি করতে হয়? কেন তোর মাকে এই বয়সে বসিয়ে খাওয়াস না? কেন মানে বয়স হয়ে গেছে তবুও কেন কাজে পাঠাতে হয়? কেন তোরা বসিয়ে খাওয়াতে পারিস না? তুই আর তোর বউ তো ভালো টাকা ইনকাম করিস। নেশান ওয়ান্টস টু নো, আমরাও জানতে চাই কেন। আর সবার বাড়ির লোক ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, সবাই এইসব করে খেতে হয় না বলে সবার জীবনে তো এইসব করে খাবে এই আকাঙ্ক্ষা নিয়ে থাকে না কেউ। যাদের সত্যিকারের একটা খাবার অন্ন জোগাড়ের ব্যবস্থা আছে, তারা এই সোশ্যাল মিডিয়ায় এসে কিছু বিক্রি করে খেতে চায় না, ঠিক আছে? যেটা কিনা আমার পরিবার, ঠিক আছে? তো সেই কারণে আমার ইচ্ছা, তো সেই কারণে আমি আসি সোশ্যাল মিডিয়ায়। তো অনেকেই আসতে চায় না, তো সেটা বড় কথা না। সেই জন্য ক্যামেরার সামনে শুয়ে শ্বশুর শাশুড়িকে জোর করেই একটা প্রকার দেখাতো তোদের কথা অনুযায়ী, হ্যাঁ, তোরা অনেকেই দেখতে চাইতিস তাই। তো ঠিক আছে, এখন তারা আসতে চায় না, তাদের তাদের মতন থাকতে দেওয়াই উচিত। আর আমার শাশুড়ি তো কোনোদিন আসবেই না, আমার বাড়ির লোকও কেউ আসবে না। তাহলে নেশান ওয়ান্টস টু নো কি দাঁড়াচ্ছে বন্ধুরা, এই ঢ্যামনার মাকে কেন লোকের বাড়িতে কিংবা হসপিটালে এই ঢ্যামনা কাজ করতে পাঠায়? যে লোক মানে যার মাকে দুমুঠো অন্ন জোগাড় করে দিতে পারে না, সে আবার অন্যের হাজবেন্ডকে কেন ভেরু বলে? কেন সে অন্যকে নিয়ে সমালোচনা করে? তার কি সমালোচনা করার কোনো যোগ্যতা আছে যে এত মা বাবা নিয়ে এত গপচায়? এই কিছুদিন আগে বংশ্রীকে নিয়ে এত গপচালো, তাহলে ওর মা কেন কাজ করতে যায়? এর উত্তর যেন ঢ্যামনা আমাদের দিক।